আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধু, আশা করি আপনারা সবাই ভালো আছেন। Sopno Safolo channel থেকে সবাইকে জানাই ধন্যবাদ। আসলে Sopno Safolo চ্যানেলে আসলে প্রবাসীদের ভিসা নিয়ে আলোচনা করা বা ভিডিও বানানো হতো। আসলে আপনাদের জানা হয় নাই যে আমি হঠাৎ করে বাংলাদেশ চলে আসছি। এর কারণ হলো আমার বাবা মা খুব অসুস্থ ছিল, তাই আমি প্রথম রোজায় বাংলাদেশ চলে আসছি। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। বিগত 7 বছর প্রবাসে থাকার পর আমি বাংলাদেশে আমার বাবা মার কাছে ফিরে আসতে পেরেছি, তাই মহান আল্লাহর কাছে অনেক শুকরিয়া জানাই। আসলে আজকে ভিডিও করার কারণ হলো এখন বাজে প্রায় 3টা রাত, কিন্তু ভাবলাম যে একটা ভিডিও করে ফেলাই, কারণ আমি নিয়ত করছি আমার এই চ্যানেলে এখন থেকে ফার্মিং ভিডিও আপলোড করব। আপনারা যারা ফার্মিং ভিডিও পছন্দ করেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখতেছেন আমার মুরগির বাচ্চাগুলো। আসলে এখানে 1200 মুরগির বাচ্চা উঠানো হয়েছে। আপনারা দেখতেছেন চারটি বর্ডারে 300 300 করে 1200 বাচ্চা আমরা বোর্ডিং করতেছি। আসলে বোর্ডিং চলাকালীন আসলে বাচ্চাগুলো অনেক ভালো এবং চঞ্চল দেখা যাইতেছে। আসলে মূলত অনেক সময় ফার্মিং সেক্টর বা ফার্মিংয়ের ব্যবসা বাচ্চা ভালো কোয়ালিটি হলে ভালো প্রফিট পাওয়া যায়, আর বাচ্চা যদি খারাপ হয় তাহলে ওই মুরগিতে ওজন আনা অনেক টাফ ব্যাপার হয়ে যায়। যাক, আলহামদুলিল্লাহ আমার বাচ্চাগুলো অনেক ভালো বাচ্চা পাইছি, এ গ্রেডের বাচ্চা। বাচ্চাগুলো প্রতি পিস আমার আনা খরচ পর্যন্ত 43 টাকা করে পড়ছে।
এই ফার্মিংয়ে আমার প্রথম থেকে লাস্ট পর্যন্ত কত টাকা খরচ হলো আর কত টাকা লাস্ট পর্যন্ত আমি বিক্রি করতে পারি তা আপনাদের পর্যায়ক্রমে আমি আপনাদের জানাবো। আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকেন, ইনশাল্লাহ আমি সঠিক তথ্যটা আপনাদের দেব। আসলে আমি একজন প্রবাসী। আমি 7 বছর আফ্রিকা মহাদেশ মরিশাসে একটা ছোট দ্বীপরাষ্ট্রই ছিলাম। ওখান থেকে চলে আসছি বাংলাদেশে কিছু একটা করার জন্য। এই ফার্মটি আমি মরিশাসে থাকাকালীন অবস্থায় ফার্মটি তৈরি করেছি। এই ফার্মে আমার সোনালি মুরগি প্রায় 2600-2700 মুরগি পালন করা যায়। তো এবার আমি ফার্স্ট বাংলাদেশ এসে মুরগি নিয়েছি, তো বেশি মুরগি নিয়ে নেই, এখানে 1200 মুরগি উঠানো হয়েছে। তো আপনারা যারা প্রবাসী ভাইয়েরা আছেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসলেই প্রত্যেক প্রবাসীরই একটি চিন্তা যে আসলে দেশে গিয়ে কোনো কিছু করে টিকতে পারবে কি না। আসলে প্রবাসে সবাই থাকতে চায় না, কারণ এখানে অনেক পরিস্থিতির কারণেই প্রবাসে বছর কা বছর কাটিয়ে দিতেছে। তাই আমি বলবো, আমার এই সেটে আয় ব্যয় কত হলো সব আমি ভিডিওর পর্যায়ে ক্রমে জানাবো। লাস্ট বিক্রি পর্যন্ত ভিডিও দিব, লাভ হলো না লস হলো সঠিক তথ্য প্রবাসী ভাইকে দের জানানোর জন্যই আমি এই ভিডিও তৈরি করতেছি। কারণ আমি প্রবাসে ছিলাম, আমি জানি প্রবাসীদের কষ্ট কীরকম এবং প্রত্যেকটা প্রবাসীদের চিন্তা যে 7 বছর, 10 বছর, 20 বছর থাকার পরও একটাই চিন্তা যে দেশে কোনো কিছু করতে পারবে কি না। তা আমার ভিডিওগুলো ফলো করবেন, আসলেই বাংলাদেশে টিকা যায় কি না সেইভাবে আমি প্রস্তুতি নিয়েছি এবং প্রত্যেকটা ভিডিও আপলোড করব। আপনারা আমার ভিডিও ফলো করেন।